একেবারে কি বলবো ভাই, মানে আজকে কালকেই ফুটছে বাচ্চারা, একদিন বয়স সম্ভবত হতে পারে। দেখেন
এ রাতে পড়ছে,
আজকে রাত্রে ফুটছে তাই না ভাই?
ঠিক আছে,
এই জায়গা দুটো বাচ্চা আলহামদুলিল্লাহ। দেখেন কে কয় মুখে লাখা কবুতর বাচ্চা করে না। হ্যাঁ দেখেন দর্শক দেখতে পাচ্ছেন আর একটা কিন্তু সবজি কালার মধ্যে মুখী আছে, কিন্তু দুইটা ডিম সহ। এই দেখেন ডানেরটা মাদি, বামেরটা নর। চার হাজার টাকা চা দাম, সেল করবেন কত হইলে?
পাঁচশো কম।
পাঁচশো টাকা কম, তিন হাজার পাঁচশো।
যান আর
নাইরাটা কিন্তু ভাই সেই সুন্দর আরও দেখেন, আর মাদিরা কিন্তু ডিমের উপরে দেখতে পাচ্ছেন, ডানেরটা নর, বামেরটা মাদি, পুতুল এক জোড়া গররা কবুতর। আচ্ছা, আর একত্রে যদি জোড়া হিসেবে নিতে চান দুইটা নর, দাম থাকবে কত টাকা হলে সেল করবেন? একদম করে একদম
যান তিনশো কম,
বেচা দাম ত্রিশশো টাকা হয় ভাই, আরও দুইশো কম তিন হাজার,
দুইশো কম, যান ঈদের জন্য আরো দুইশো কম, যান আরো একশো কম,
ভাই আরও একশো টাকা মাত্র তিন হাজার সাতশো টাকা, ত্রিশশো একদম থাকবে এই জোড়াটা অনলি মাত্র।
তিন হাজার সাতশো টাকা একদম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা সামনে ঈদ রেখে আজকে চলে আসছি আপনারা আমার সকলের সুপরিচিত একেবারে কাছের মানুষ বদরুল আলম ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন আজকের যে কালেকশনগুলো একেবারে কি বলো নিউ নতুন কালেকশন, ডিম বাচ্চা সহ নিতে পারবেন, দামটাও একেবারে হাতের নাগালে কমের চেয়ে কম দাম। তো সামনে ঈদ আছে, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ডেলিভারি চার্জ ডেলিভারিটা, কারণ যত দিন যাবে তত কিন্তু ডেলিভারি দিতে কষ্ট হয়ে যাবে। তো নেওয়ার চেষ্টা করুন আগে ভাগে, যত দ্রুত নেওয়া যায় বারো ঘন্টার মধ্যে আজকে ডেলিভারি সম্ভব দিয়ে থাকবে ইনশাল্লাহ বদরুল ভাই। তো চলেন বেশি কথা না বাড়ায় এক এক করে কবুতর দরদাম সহকারে দেখবো, এর মাঝখানে কিন্তু আমরা বদরুল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নেবেন ইনশাল্লাহ। তো চলেন আর বেশি কথা না বাড়াই সাক্ষাৎকার নেই খামারি বদরুল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কালেকশন কেমন থাকবে ভাই?
আজকে ভরপুর কালেকশন থাকবে,
ঈদ উপলক্ষে দামটা কেমন দেবেন?
ঈদ উপলক্ষে দামটা থাকবে একদম সীমিত,
যাক আলহামদুলিল্লাহ, সবাই নিতে পারবে তো?
সবাই নিতে পারবে।
যাক আলহামদুলিল্লাহ, মানে সামনে ঈদ রেখে কিন্তু ভাই দাম কমাই দিছে।
ভাই আমার কাছে মনে করেন যে বর্তমানে ঈদের জন্য আমি কালেকশনটা একটু কম রাখছি, ঠিক আছে বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আমার ঘরে যেগুলো আছে এটা শেষ করে আমি দেশে বাড়ি যাব।
আচ্ছা আচ্ছা
এখন যারা কবুতর নেওয়ার ইচ্ছুক, আমার কাছে এক জোড়া এক জোড়া আছে, আমার কাছে ডাবল ডাবল নাই বর্তমানে, ঠিক আছে বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
যারাই আগে ফোন দিবে তারাই পাবে
মানে এক কথায় এক জোড়া এক জোড়া কবুতর যেখানের মধ্যে লাখা কবুতরটা মানে বাচ্চা নিয়ে বসে আছে এক জোড়া, এক জোড়াই পাবেন।
এক জোড়ায়।
একজন ব্যক্তি দ্রুত টাকা পাঠাতে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
জি,
বদরুল ভাই, আপনার খামারে কেউ যদি আসতে চায় ঠিকানা মোবাইল নাম্বারটা বরাবর মতো।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে। আর দেশ এবং প্রবাস থেকে যারাই এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আগাম ঈদের শুভেচ্ছা। আর যারা কবুতরগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অতি দ্রুত টাকা পাঠিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা,
আর যারাই মনে করেন কবুতর নেওয়ার ইচ্ছুক তারাই শুধু ফোন দেবেন, তারাই শুধু ফোন দেবেন, অযথা বিরক্ত করবেন না।
তারাই ফোন দেবেন,
কেউ যদি দ্বিধাদ্বন্দ্ব থাইকা থাকে যে এখানে টাকা পাঠান যাবে না, ওই ব্যক্তি আমার কাছে ফোনেই দিবেন না। কারণ আমরা অনলাইন জগতে অনেক পুরান ব্যবসায়ী, আর যদি টাকা পাঠাইতে কেউ যদি দ্বিধাদ্বন্দ্ব বোধ করেন তাহলে এই ইউটিউব এই যে মোস্তাক ভাইয়ের আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করবেন যে তার কাছে টাকা পাঠানো যাবে কিনা।
ফোনই দেওয়ার দরকার নেই। যাবে কিনা অবশ্যই,
হ্যাঁ, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দামটা থাকবে একদম সীমিত, আর ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন বারো ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ, ডেলিভারি আপনার দ্রুত ডেলিভারি।
মানে সামনে ঈদ আছে, যেন দ্রুত ডেলিভারি দেওয়া যায়
আর যদি দু একদিন পরে ডেলিভারি মনে করেন যে দিতে হয় তাহলে কিন্তু ঈদের জামে কেউ কবুতর কার্টুন নিতে চাইবে না।
অবস্থা, আবার ঈদের পরে আবার দিতে হবে।
হ্যাঁ, আজকের ভিডিও থেকে যারা কবুতর ক্রয় করবেন বারো ঘন্টার মধ্যে ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা বদরুল ভাই, পাঁচ জোড়া কবুতর নিলে কি ডেলিভারিটা ফ্রি করতে দেয় না ভাই?
আচ্ছা, পাঁচ জোড়া কবুতর যদি আপনি আবদার করছেন ঈদের জন্য, পাঁচ জোড়া কবুতর সর্বনিম্ন যদি পাঁচ জোড়া কবুতর নেন আমি ডেলিভারি চার্জ করি সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ। আলহামদুলিল্লাহ। দর্শক তাও একটা টিপস কিন্তু ভাই দিয়ে দিছে। তো সবাই দেখতে থাকুন আজকে ভিডিওটা, দাম কম আছে, ভালো লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো বদরুল ভাই আর তো কিছু বলার নাই নাকি?
আর কিছু বলার নেই, সবার জন্য ঈদের সালাম, আসসালামু আলাইকুম।
মহান করুণাময় আল্লাহর নাম নিয়ে শুরু করলাম এক জোড়া দেখার মতো আকাশি কালার মধ্যে একেবারে পারফেক্ট একটা জোড়া দেখতে পাচ্ছেন, কলসি গলা দোবা সেম কোয়ালিটির মধ্যে দেখার মতো একটা জোড়া। দেখেন আমি কিন্তু ঘুরে ফিরে দেখাইতেছি, ডানেরটা নর কবুতর, বামেটা হচ্ছে মাদি, একেবারে গররা ক্যাটাগরির মধ্যে, তাই না ভাই?
গররাই তো নটটা গররা
নর হচ্ছে গররা, আচ্ছা আচ্ছা, আর মাদিটা হচ্ছে কি গোল্লা।
করলাম,
দেখেন সাইজ কোয়ালিটি আর কালারটা দেখেন, ওভার লাইট কালারের মধ্যে। এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং বা ডিম বাচ্চা করানো
কত টাকা চাইতেছেন?
মাত্র ভাই
কত ভাই?
পঁয়ত্রিশশো, পাঁচশো, দুইশো কম,
তিন হাজার পাঁচশো। কম সম কত রাখবেন? দুইশো টাকা কম বত্রিশশো টাকা হয়, হ্যাঁ তেত্রিশশো টাকা হয়, বত্রিশশো একদম থাকবে এই জোড়াটা অনলি মাত্র বত্রিশশো টাকা।
একশো কম, একদম
দর্শক দেখেন আকাশি কালার মধ্যে গররার সাথে গোল্লার একটা জোড়া, মাশাআল্লাহ। তো দর্শক পছন্দ প্রয়োজন হলে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, একদম থাকবে তিন হাজার দুইশো ফিক্সড।
একদম ফিক্স।
পছন্দ প্রয়োজন হবে নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আর এক জোড়া লাল কালার মধ্যে কলসি গলার মধ্যে রাসগোল্লার কবুতর। আর এটার যে সাইজ কোয়ালিটি মার্কিংটা দেখাই, দেখেন ঘুরে ফিরে দেখাই দিচ্ছি, দেখেন অনেক সুন্দর একটা জোড়া। এটা কি ভাই নর না মাদি?
এটা নর মাদি রানিং পেয়ার ডিম বাচ্চা করানো,
আর এটা হলো মাদি, এটা তো রানিং পেয়ার তাই না ভাই? ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, রাসগোল্লার কালেকশন দেখেন। জোড়া কত টাকা চাই দিচ্ছেন ভাই?
জোড়াটা ভাই বত্রিশশো টাকা
তিন হাজার দুইশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, দুইশো কম,
আচ্ছা সেল করবেন কত টাকা হইলে? দুইশো টাকা কম, কত হইলে তাহলে? বত্রিশশো?
যান ঈদের জন্য আরো দুইশো কম, আরো একশো কম,
আর দুইশো কম, তিন হাজার উনত্রিশশো টাকা, ও সাতাইশশো।
সাতাইশশো টাকা একদম,
আচ্ছা একদম তবে সাতাশশো টাকা।
একদম সাতাইশশো।
তো দর্শক দেখতে পাচ্ছেন লাল রাসগোলার একটা কালেকশন কলসি গলার মধ্যে, অনলি দাম থাকবে সাতাশশো টাকা। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন কবুতর সাইজ, বডি ফিটনেস, কালার একেবারে দেখার মতো দর্শক, বিগ সাইজের, এক কথায় বিগ সাইজের মাস্টার পিয়ার, তাই না ভাই?
জি ভাই একদম।
অনলি মাত্র সাতাশশো একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কলসি গলার মধ্যে আরও একটা জোড়া রাসগোল্লার, হ্যাঁ সেম কোয়ালিটির মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, মাশাআল্লাহ দেখার মতো অনেক সুন্দর। দেখেন বুক সাদা দেখছেন, আর ঠোঁটটা তো ভাই একেবারে লাল গিয়ারের মধ্যে ঠোঁট, মাশাআল্লাহ দেখার মতো। এটা ডাকতেছে, এটা হলো নর কবুতর সম্ভবত, দেখেন না না এটা দেখার মতো একটা জোড়া, এত বড় সাইজ ভাই মনে হচ্ছে সিরাজি ফেল।
জি ভাই, চার হাজার টাকা ভাই,
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা? চার হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা সেল করুন কত টাকা হলে ভাই বদরুল ভাই?
দুইশো কম ভাই,
দুইশো টাকা আটত্রিশশো না আরও একশো টাকা, মাত্র তিন হাজার সাতশো টাকা একদম।
যান আরো একশো কম, তিন হাজার সাতশো টাকা একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে প্যাটার্নে নেবেন, অনলি মাত্র তিন হাজার সাতশো একদম। বন্ধুগুলো আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রেড চেকার কালারের মধ্যে গোল্লা কবুতর। আর এই গোল্লাটা কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়, কারণ হচ্ছে এগুলার চোখগুলো হলো হলুদ চোখের। অ্যাভেলেবল দেখবেন কালো চোখে সাদা চোখের কিন্তু অ্যাভেলেবল পাওয়া গেলেও এই চোখেরটা কিন্তু পাওয়া যায় না। আর এটার যে কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন, সাইজ দেখেন, বডি দেখেন, দুটোটাই চুইঠাল দেখেন সাইজ দেখছেন, ডানেরটা মাদি বামেরটা নর।
দোনোটা সুইটাল ভাই। জি, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার ভাই। কত টাকা সাইজ দিচ্ছেন জোড়াটা ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই বিয়াল্লিশশো টাকা,
চার হাজার দুইশো টাকা চাওয়া দাম।
চার হাজার দুইশো টাকা চাওয়া দাম।
আচ্ছা সেল করবেন কত টাকা হলে ভাই?
যান দুইশো কম,
দুইশো টাকা কম চার হাজার টাকা হয়, আরও পাঁচশো টাকা কম, অনলি মাত্র পঁয়ত্রিশশো।
যান আর পাঁচশো কম, একদম।
এই গোল্লা দেখছেন সাইজ কোয়ালিটি কালার দেখেন, শতকরা কিন্তু একশো ভিডিও খুঁজে এক জোড়া কিন্তু ম্যানেজ করা খুবই টাফ ব্যাপার দর্শক দেখেন মাশাআল্লাহ।
এইগুলো
তো এই জোড়াটার দাম থাকবে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকার বিনিময় একদম।
একদম।
বড় ভাই কি দিলেন ভাই এটা? মাশাআল্লাহ গররা, একেবারে পুতুল গররা দেখেন।
কররা ভাই।
হ্যাঁ চুইটালটা দিচ্ছে ন নাইটা মাদি দেখেন, নাইরাটা কিন্তু ভাই সেই সুন্দর আরো দেখেন।
জি
আর মাদিরা কিন্তু ডিমের উপরে দেখতে পাচ্ছেন, ডানিটা নর বামেরটা মাদি, পুতুল একজোড়া গররা কবুতর মাশাআল্লাহ দেখার মতো। হ্যাঁ কোয়ালিটি দেখেন, কালার দেখেন, মার্কিংটা দেখেন, একশোতে একশো। এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা তাই না ভাই?
জি ভাই,
কত টাকা চাইছেন বদুল ভাই জোড়াটা?
এটা চার হাজার টাকা,
চার হাজার টাকা চাওয়া দাম, সেল করুন কত হইলে ভাই?
দুইশো কম,
দুইশো টাকা কম আটত্রিশশো হয়, আরও তিনশো পঁয়ত্রিশশো টাকা একদম ফিক্সড প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো একদম।
তিনশো কম, একদম তিন হাজার পাঁচশো একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন, অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। দেখেন কবুতর সাইজ কোয়ালিটি মার্কিন দেখেন, দেখার মতো একটা জোড়া আলহামদুলিল্লাহ। আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া আকাশি কালার মধ্যে দেখতে পাচ্ছেন, একটা গলা সাদা, ল্যাঞ্জা সাদা, পাকা সাদা, বুক সাদা দেখেন। এটা হচ্ছে সম্ভবত মাদিতে না ভাই?
মাদি
আর এই যে কলসি গলাটা হচ্ছে নর, এটা হচ্ছে আকাশি কালারের গোল্লা, রাজগোল্লা যাকে বলা হয় দর্শক দেখেন।
নর গোল্লা
হ্যাঁ সাইজ কোয়ালিটি মার্কিন কালার ওভার লাইট কালার মধ্যে তো রানিং পেয়ার তাই না ভাই?
রানিং পেয়ার পঁয়ত্রিশশো,
কত টাকা চার দিচ্ছেন ভাই বদুল ভাই জোড়াটা? তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, সেল করুন কত হইলে?
তিনশো কম,
তিনশো টাকা কম হলে বত্রিশশো টাকা হয় ভাই, আরও দুইশো কম তিন হাজার।
দুইশো কম, যা ঈদের জন্য আরো দুশো কম,
আরও দুইশো টাকা ঈদ উপলক্ষে মাত্র আঠাশশো টাকা একদম থাকবে।
মাত্র আঠাশশো টাকা। একদম
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। এই জোড়াটা অনলি মাত্র আঠাশশো টাকা ফিক্সড একদম।
একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো ডাউকা একটা জোড়া দেখেন, হ্যাঁ লাল ডাউকা যাকে বলা হয়। দেখেন সাইজ, কোয়ালিটি, মার্কিন, কালার, বডি ফিটনেস মার্শাল্লাহ। এটা এটা কি ভাই নর না মাদি?
ওটা নর,
আর এই ডানেরটা ও দুইটাই নর।
ওটা নর, দুইটাই নর।
আচ্ছা আচ্ছা, দুই পিসই নর ডাউকার। দেখেন সাইজ, কোয়ালিটি, মার্কিন, বডি ফিটনেস, কালার, খোপা একশোতে একশো। তো জোড়াটা নর দুটা কত করে যাচ্ছেন ভাই পার পিস?
পার পিস ভাই পনেরোশো টাকা পিস, একত্রে নিলে মাত্র পঁচিশশো টাকা।
পনেরোশো টাকা পিস। আচ্ছা আচ্ছা, একত্রে নিলে মাত্র পঁচিশশো, কিন্তু সিঙ্গেল নিলে একদম থেকে পনেরোশো টাকা পিস, যে যেটা নিক।
জি ভাই, যে যেটাই নিক
আচ্ছা, আর একত্রে যদি জোড়া হিসেবে নিতে চান দুইটা নর, দাম থাকবে অনলি মাত্র পঁচিশশো ফিক্সড একদম।
পঁচিশশো একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে বদরুল ভাইয়ের, অবশ্য অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। অনলি মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে এই দুই পিস কত দর্শক, দুইটাই কিন্তু নর ইনশাআল্লাহ। দেখেন সাইজ, খোপা, কোয়ালিটি, কালারটা দেখেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পুতুল একজোড়া শার্টিন কবুতর, পুতুল শার্টিন যাকে বলা হয়। দেখেন ঝর্ণা শার্টিন, সাইজ, কোয়ালিটি, মার্কিন, কালার আর শেপটা দেখেন টাই করি হান্ড্রেড পার্সেন্ট, দুইটারই কিন্তু একেবারে দেখার মতো। এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে ইনশাল্লাহ।
হ্যাঁ রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ মাশাল্লাহ, দেখেন অনেক সুন্দর একটা জোড়া, দেখেন একত্রে দেখেন। তো জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন ভাই?
জোড়াটা ভাই সাতাইশশো টাকা,
দুই হাজার সাতশো।
দুই হাজার সাতশো,
কত টাকা হলে সেল করবেন? একদম করে একদম
যান তিনশো কম, যান আরো দুইশো কম, একদম
বেচা দাম বাইশশো, একদম ফিক্সড প্রাইস মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করবেন। অনলি মাত্র বাইশশো টাকার বিনিময় এই ঝর্ণার শার্টিন জোড়া দর্শক ওভার লাইট কালার, তাই না ভাই?
জি বাইশশো একদম।
একদম ফিক্সড প্রাইস বাইশশো একদম। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া একেবারে দেখার মতো একটা জোড়া হাই ফ্লার রেসার কবুতর। চোখ শেপগুলো দেখেন, দেখছেন বাবা রে বাবা চোখ দেখেন, সেম কোয়ালিটির মধ্যে এক জোড়া রেসারের কালেকশন হচ্ছে চকো রেসার। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই এটা হচ্ছে যে বামে যেটা, এটা হচ্ছে নর, মাদি।
বামেরটা নর, ডানটা মাদি। দেখেন সাইজ কোয়ালিটি মার্কিংটা দেখেন, চকো রেসার কাকে বলে দেখেন। হ্যাঁ এটা কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়। আর এই গেট আপের কবুতর দেখেন, আর দাঁড়ানোর গেট আপ সাইজ মাশাআল্লাহ দেখার মতো। জোড়াটা কত টাকা চাইতেছেন বদরুল ভাই?
পঁয়ত্রিশশো,
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, সেল করবেন কত হইলে?
যান পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, তিন হাজার আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা চকো চকো রেসার কবুতর মাত্র আঠাশশো টাকা।
যান দুইশো কম, একদম। চোখ
দর্শক দেখেন পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেটটা কালেকশন করবো। অনলি মাত্র আঠাশশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রাসগোলার কালেকশন, বুক সাদা, পাখা সাদা, ল্যাঞ্জা সাদা দেখতেই পাচ্ছেন। হাড়িতে একটা বসা আছে, এটা হচ্ছে মাদি কবুতর, আর হাড়িটা নর, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি।
নয়টা নর কবুতর, নর মাদি,
ওরে বাবা কি আছে ভাই, দুটো ডিম আছে, দুইটা ডিম আছে, জমানো ডিম মাশাআল্লাহ, একদম মাস্টার পিয়ার জমানো ডিম সহকারে জোড়াটা কত টাকা দিচ্ছেন ভাই?
দুটো ডিম আছে, জমানো ডিম। জোড়াটা জোড়াটার দাম পড়বে চার হাজার টাকা,
চার হাজার টাকা চা দাম, সেল করবেন কত হইলে?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, তিন হাজার পাঁচশো, আরও দুইশো টাকা কম, অনলি মাত্র তেত্রিশশো টাকায় একদম, দুইটা জমানো ডিম সহ।
যান আরো দুইশো কম, একদম। দুটো জমানো ডিম
আলহামদুলিল্লাহ দর্শক পছন্দ প্রয়োজন হবে একেবারে দেখার মতো একজোড়া রাসগোল্লা। বুক পুরোটাই দেখেন, আমি একটু ধরে দেখাই, এরকম কিন্তু রাসগোল্লা, এই যে বাবারে বাবার কত দেখেন, পুরোটাই কিন্তু বুক সাদা, তাই না ভাই? সেম দেখেন হাড়িতে বসা আছে এইটাও, এই দেখেন পুরোটাই বুক সাদা আছে নাকি এরকম দুই চার দশ জোড়া দেখেন। শতকরা কিন্তু এক দশটা পনেরোটা ভিডিও খুঁজলেও এরকম কিন্তু বুক সাদা পাওয়া যায় না।
পাওয়া যায়
তো আজকে মাস্টার বিয়ার ডিম সহ পাওয়া গেছে একটা জোড়া, দাম থাকবে অনলি মাত্র তেত্রিশশো টাকা একদম ফিক্সড।
তেত্রিশশো টাকা একদম ফিক্সড।
আমার দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেক মাক্সি রেসারের মধ্যে একটা জোড়া বাচ্চা কবুতর, চোখ সেগুলো দেখেন, আর ওর যে চোখের গেট আপ কালার মার্কিংটা দেখেন, হ্যাঁ নীলা চোখেরই দেখেন সেম চোখ, আর এটার যে কোয়ালিটি সাইজ কত বড় সাইজের দেখেন। এটা কয় পর হয়েছে বদুল ভাই?
এটা তিন করে বেবি,
মাত্র তিন করের বেবির সাইজ দেখেন, বডি ফিটনেস দেখেন, খোমাটা দেখেন দর্শক। এটার দাম কেমন কি চাইতেছে মতুল ভাই?
দুই হাজার টাকা
দুই হাজার টাকা চা দাম, সেল করুন কত হলে কোন তো?
চাওয়া দাম, দুইশো কম,
দুইশো টাকা কম আঠারোশো,
একদম আঠারোশো না আরো একশো কম,
আরও একশো টাকা অনলি মাত্র সতেরোশো টাকায় একদম।
একদম
দর্শক বন্ধুরা আমার থাকবে সতেরোশো টাকা একদম। তো যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এটা কিন্তু একদম ফুল মানে কি বল দর্শক, রেস করাতে পারবেন, এটাই সুযোগ। রেস করাবেন, উড়াবেন, ট্রেনিং প্রাপ্ত কিন্তু এটাই, বয়স যেরকম আছে আলহামদুলিল্লাহ এটাই সুযোগ আছে দর্শক। যারা নতুন পালতে চান তাদের জন্য পারফেক্ট হবে, দামও থাকবে কম, অনলি মাত্র সতেরোশো টাকা একদম।
একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া সবজি রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন। দেখেন চোখ শেপটা, এটা মাদির চোখ শেপ, এটা হচ্ছে নরের চোখ শেপ। মাদি নর মল্টিং আছে, মল্টিং সারলে কিন্তু অনেক সুন্দর লাগবে, আরও আরও চকচকা লাগবে। দেখেন এটা কি রানিং পেয়ার ভাই?
এটা নিউ অ্যাডাল্ট না, সাত করে কম।
নিউ আডাল, দশ পর কমপ্লিট হয়েছে, সাত পর আট পরে দর্শক দেখেন, সাত পরে কবুতর কিন্তু সাইজ কোয়ালিটি মার্কিংটা দেখেন একেবারে বিগ সাইজের। তো ইয়াং একটা কবুতর দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন, মানে ইয়াং কবুতর ফার্স্ট টাইম ডিম বাচ্চা প্রথম থেকে শুরু করলে কিন্তু আলহামদুলিল্লাহ দীর্ঘদিন অনেক দিন ডিম বাচ্চা নিতে পারবেন। তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছে মতুল ভাই?
এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে দুই হাজার টাকা, চাওয়া দাম, দুইশো কম,
দুই হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা সেল করবেন কত টাকা হইলে? দুইশো টাকা কম আঠারোশো টাকা হয়, সতেরোশো টাকা একদম।
যান একশো কম, একদম একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম থাকবে অনলি মাত্র সতেরোশো টাকায়। ভালো লাগবে পছন্দ হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র সতেরোশো টাকায় ফিক্সড। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন সুপার মিলি একজোড়া দেখার মতো দেখতে পাচ্ছেন, ডাবল বারের মধ্যে ওভার লাইট কার সুপার মিলি যাকে বলা হয়। দেখেন সাইজ কোয়ালিটি মার্কিন গেট আপ, হ্যাঁ এটার যে সাইজ হবে রে ভাই দেখছেন, মানে মল্টিংটা সারলে কিন্তু সেই একটা লাগবে। দেখেন নর কোনটা মাদি কোনটা ভাই?
এই সামনে যেটা ডানে, হ্যাঁ এটা মাদি,
এটা মাদি, আর এই যে পিছেটা হচ্ছে নর। এটা রানিং পেয়ার ভাই, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
নর, running pair, new adult pair, new adult, হ্যাঁ হ্যাঁ আট ফেদারের।
new adult কোন কি এটাও ইয়াং একটা কবুতর, আট ফেদারের, অনেক দিন ডিম বাচ্চা নিতে পারবেন ইয়াং কবুতর দর্শক। তো জোড়াটা কত টাকা আছে বদুল ভাই?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র।
পঁচিশশো টাকা মাত্র ইয়াং কবুতর।
ইয়াং কবুতর, যান দুইশো কম, একদম।
একদম কত রাখবেন? একদম কোন বেচা দাম কোন? দুশো টাকা তেইশশো টাকা হয়, একদম বরাবর করে দেন যান বাইশশো।
যান যান ঈদের জন্য আর একশো টাকা কম যান
যাক আলহামদুলিল্লাহ, অনলি মাত্র বাইশশো টাকা।
একদম।
ইয়াং কবুতর দর্শক সুপার মিলি, অনলি দাম থাকছে মাত্র বাইশশো টাকা। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করুন, ওই নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটাও অবশ্যই কালেকশন করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রেড চেকার রেসার দেখতে পাচ্ছেন। দেখেন হাড়িতে বসা আছে ডিম নিয়ে, দেখেন দুইটা ডিম আছে একেবারে জমানো ডিম। ওরে বাবা রে, দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, দেখেন চোখ দেখছেন ভাই, এত সুন্দর কালার ম্যাচিং করলেন কি মানে ভাই,
হ্যাঁ ভাই, মেসিং করেই মনে করেন যে এটা তো কোয়ালিটি ভাই মিলাইতে হবে।
এক রেড একটা কালার মার্কিংটা দেখেন, হ্যাঁ চমৎকার। তেমন ডিমের কবুতর তো দেন হাড়ি থেকে উঠাইলে যা হয়, শরীর যতটা হিট আর গরম দেখেন মাশাআল্লাহ। জোড়াটা কত টাকা দিচ্ছেন ভাই?
জোড়াটা ভাই দাম পড়বে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো,
তিন হাজার দুইশো। আচ্ছা সেল করবেন কত টাকা হইলে তাই বলেন?
দুইশো কম
তিন হাজার আঠাশশো টাকা জমানো ডিম সহ মাশাআল্লাহ।
যান, আরো দুইশো কম একদম, জমা ডিম সহ
দেখেন check, black check, red checker, কালারটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, মানে মার্কিন একশোতে একশো, ডিম সহ অনলি মাত্র দাম থাকবে আঠাশশো টাকা ফিক্সড।
একদম ফিক্সড।
আমার দেখতে পাচ্ছি আফসান দেখার মতো একটা জোড়া, অনেক সুন্দর। দেখেন এটা চোখ শেপগুলো দেখেন নর্মাদি, বাবারে বাবা টাকার স্টাইল দেখেন, খাঁচা যদি একবার দরজা জানলা খোলা পায় এলাকা কিন্তু একেবারে ক্লিয়ার। গাছে পড়া কবুতর না, খালি উড়বে আর উড়বে, তাই না ভাই?
জি,
দুই চারশো কিলো উড়া কিন্তু এদের কাছে কোনো ঘটনাই না। দেখেন আপনার আমার যাইতে পাঁচ সাত ঘন্টা সময় লাগবে দুইশো কিলো রাস্তায় যাইতে গেলে, কিন্তু ওদের সময় লাগে মোটামুটি দেড় থেকে দুই ঘন্টা, মানে এত পরিমাণ ওরা উড়বে দেখেন। তো এই জোড়াটা কত টাকা কেমন কি চাই দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাই বত্রিশশো টাকা,
তিন হাজার দুইশো টাকা চাওয়া দাম, সেল করবেন কত হলে তাই বলুন তো?
যান দুইশো কম
দুইশো মুইশো বাদ, বেচা বেচবেন কত এটা কোন
একদম, আরো একশো টাকা কম যান, মাত্র উনত্রিশশো টাকা সই একদম।
কত? উনত্রিশশো টাকা সই একদম কারেন্টে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া জার্মান বিউটি কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আফসান ডাবল বারের মধ্যে একেবারে দেখার মতো। দেখেন পিছেরটা মাক্সি কালারের মধ্যে, সামনেটা কিন্তু আফসানের মধ্যে জার্মান বিউটি কবুতর। চোখ শেপগুলো দেখেন, হ্যাঁ দেখার মতো একদম তোতা শেপের। এটা কিন্তু চিচি পরের বাচ্চা, হলুদ পশম কিন্তু এখনো মানে ঘাড় থেকে পরেই নেই দর্শক। তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা দাম পড়বে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা চাওয়া দাম, সেল করবেন কত হইলে?
যান দুইশো কম,
দুইশো টাকা কম, তেইশশো, আরও তিনশো কম, মাত্র দুই হাজার।
যান তিনশো কম, মাত্র দুই হাজার টাকা শুধু এই একটা বাচ্চার দাম।
একটা বাচ্চা দামের জোড়াটাই অনলি মাত্র দুই হাজার টাকা।
জি, মাত্র দুই হাজার টাকা।
কাম সারছে দর্শক, একেবারে কম দাম, অল্প দামে সেরা কালেকশন। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে, অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন মাত্র দুই হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন আর একটা কিন্তু সবজি কালার মধ্যে মুখী আছে, কিন্তু দুইটা ডিম সহ। এই দেখেন ডানেরটা মাদি, বামেরটা নর, সম্পূর্ণ একটা রানিং ডিম সহ। কালার কোয়ালিটি বডি ফিটনেস দেখেন, দেখা মতো আমরা লাইট ধরে ভিডিও করতেছি তো এই জন্য একটু হাড় থেকে উঠে যাইতেছে বারবার। দেখেন এই যে মাদি, ফুল জেড স্প্রিং। বড় ভাই ডিম সহ জোড়াটা কত টাকা চাইতেছেন?
ডিম সহ কোনো ভাই জোড়াটা যদি নেয় তাহলে এটার দাম পড়ে পঁয়ত্রিশশো,
তিন হাজার পাঁচশো চাওয়া দাম,
তিনশো কম,
তিনশো টাকা কম, বত্রিশশো, উনত্রিশশো টাকা হয়,
যান আরো তিনশো কম, যান একশো কম ঈদের জন্য।
আঠাইশশো টাকা অনলি মাত্র আঠাইশশো টাকা একদম।
একদম
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অনলি মাত্র আঠাইশশো টাকা।
একদম।
দর্শক দেখতে পাচ্ছেন আর একজোড়া মেলিবারের সাথে আছে কিন্তু ক্রিম বার। হ্যাঁ, এটা হচ্ছে জার্মান বিউটি কবুতর। চোখ শেপটা দেখেন, আমি এটা জুম করে দেখাই। এটা হলো নরের চোখ শেপ মিলিবারটা, আর ক্রিম বারটা হচ্ছে মাদি। এই যে দেখেন চোখ শেপ দেখছেন, একদমই তোতা শেপের ইনপুট ব্লাড এটা কবুতর। দেখেন এটা জোড়া কবুতর কেমন কি চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। কি নরের দামে মাদি না মাদির দামে নর? আচ্ছা কত টাকা সেল করবেন কোথায় কোন?
আরো তিনশো কম,
আরও তিনশো টাকা, সাতাশশো একদম থাকবে সাতাশশো।
একদম একদম।
তো দর্শক কোনো প্রকার দাম দেবেন একদম অনলি মাত্র সাতাশশো টাকার বিনিময়ে জোড়াটা পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আবার দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে অনেক সুন্দর একটা কবুতর, আর পাখা ল্যাঞ্জা মানে কলসি গলা, বুট ঠোঁটের সাদা ঠোঁট একবারেই দেখতে পাচ্ছেন চমৎকার লাগতেছে কবুতরটা। এটা নর না মাদি ভাই?
এটা ভাই নর ভাই,
এটা নর হবে না?
জি রানিং,
আচ্ছা এটা রানিং। কত টাকা সাইজ বদরুল ভাই সিঙ্গেল নরটা?
মাত্র সতেরোশো,
মাত্র সতেরোশো টাকায় মিলিবারের মধ্যে রাসগোল্লা, দুইশো টাকা কম পনেরোশো, একদম থেকে পনেরোশো টাকা
যান দুইশো কম, একদম। এই নটটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়ে মাত্র পনেরোশো টাকা।
একদম। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, ফিক্সড প্রাইস অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময়ে সিঙ্গেলের নটটা একদম। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার সুপার মিলি একজোড়া দেখার মতো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর আছে কিন্তু ভাই একেবারে দুইটা মানে কি রসমালাই রসমালাই দেখেন একেবারে কি বলবো ভাই, মানে আজকে কালকেই ফুটছে বাচ্চারা, একদিন বয়স সম্ভবত হতে পারে। দেখেন
এ রাত্রে পড়ছে
আজকে রাত্রে ফুটছে তাই না ভাই? আলহামদুলিল্লাহ। দেখেন দুইটা বাচ্চা সহ এই মিলি সুপার মিলিটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
পঁয়ত্রিশশো,
তিন হাজার পাঁচশো একদম থাকবে, দুইশো টাকা তেত্রিশশো একদম থাকবে বাচ্চা সহ অনলি মাত্র তেত্রিশশো টাকায়।
দুইশো কম, একদম একদম।
কিন্তু একটু সময় নিয়ে দিতে হবে তাই না ভাই?
জি ভাই।
বাচ্চাটা একটু শক্তপোক্ত হইলে, চোখ ফুটলে একটু বড় হলে দিতে হবে।
ভাই দুই চার দিন রাখলেই মনে করেন আধার খেয়ে বড় হয়ে যাবো।
যাক আলহামদুলিল্লাহ। তো একদম থাকবে বত্রিশশো টাকা ফিক্সড, সরি তেত্রিশশো টাকা একদম ভাই, কইছি কইছি বত্রিশশো।
জি ভাই একদম তেত্রিশশো। আচ্ছা আচ্ছা বত্রিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক একদম থাকবে অনলি মাত্র বত্রিশশো টাকা বিনিময়, পছন্দ প্রয়োজন হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার লাখা এক জোড়া কবুতর, এটা হচ্ছে চুইঠাল, একটা হচ্ছে নাইরা। নাইরাটা সম্ভবত মনে হয় মাদি। কি আছে ভাইয়ের মধ্যে?
দুইটা বেবি আছে।
এই জায়গা দুটো বাচ্চা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
দেখেন কে কয় মুখে লাখা কবুতর বাচ্চা করে না, হ্যাঁ দেখেন দুইটা বাচ্চা সহ কত সুন্দর তা দিতেছে একত্রে ভাবে। দেখেন এটা মাদি, এটা হচ্ছে মাদি, আর এইটা হইতেছে নর।
হ্যাঁ হ্যাঁ
ভাই দুইটা বাচ্চা সহ এই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন?
তিন হাজার টাকা,
তিন হাজার টাকা চাওয়া দাম, সেল করবেন কত তাই বলেন?
দুইশো কম,
দুইশো টাকা কম তেত্রিশ আঠাইশশো,
যান আরো একশো কম
আরও একশো টাকা কম, সাতাশশো টাকা বাচ্চা সহ।
একদম, বাচ্চা বাচ্চা সহ।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, বাচ্চা সহ দাম থাকবে অনলি মাত্র আঠাশশো টাকা একদম।
জি
দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ক্রিম বা চকো, তাই না ভাই? এটা এটা হলো চকো, দেখেন দুইটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, এই যে দুইটা বাচ্চা।
হ্যাঁ চকো,
আর এই যে হলো বাপ মাটা দেখেন, এটা কি নর?
হ্যাঁ এটা নর,
এটাও দিচ্ছে নর আর এটাও দিচ্ছে মাদি, এটাই হলো মাদি।
না এইটা হচ্ছে মাদি, এইটা মাদি
আচ্ছা হাড়িবোটা হচ্ছে মাদি, নিচেটা হচ্ছে নর।
নর।
দেখেন দুইটা বাচ্চা সহ কত টাকা দিন ভাই জোড়াটা?
ভাই বাচ্চা সহ কোনো ভাই যদি নেয় তাহলে এটা আলোচনা সাপেক্ষে, আর বাচ্চা ছাড়া যদি নেয় তাহলে এটার দাম পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা মানে বাচ্চা ছাড়া নিলে দাম থাকবে তিন হাজার, আর বাচ্চা সহ নিলে এটা আলোচনা থাকবে, এই তো?
জি আলোচনা থাকবে। এটা ওদের বাচ্চা না, এটা হইলো যে ইয়া দামি কবুতরের বাচ্চা,
আচ্ছা দামি কবুতর অন্য কবুতরের বাচ্চা ভাই এটাতে দিয়ে কিন্তু পোস্টারিং করাই নিয়ে নিছে, মানে বাচ্চাটা মেন উদ্দেশ্য হলো বাচ্চা।
পোস্টারিং করেছে। জি
হ্যাঁ তো যাই হোক, যদি কারো পছন্দ হয় বাচ্চা সহ ভাইয়ের সাথে আলাপ করে নেবেন, মানে আলোচনা করে নেবেন। আর যদি বাচ্চা প্রয়োজন না হয় তাহলে শুধু জোড়াটার দাম থাকবে অনলি মাত্র তিন হাজার, একদম ফিক্সড প্রাইস।
তিন হাজার Fix price.
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো অনেক বড় সাইজের রেড কালারের মধ্যে দেখেন, এটা লাহোরি না সিরাজি ভাই?
এটা লাহোরি
এটা হচ্ছে লাহোরি। ওখানে বৃষ্টি বাদলের দিন তো কবুতরটা সারা ছিল, দেখেন এই জন্য একটু ময়লা ঝরা লাগছে। এক কথায় বাচ্চা কাচ্চা করলে কিন্তু কবুতর ময়লা টয়লা ঝরা বেশি লাগে। এই ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি। সম্পূর্ণ রানিং, বাচ্চা খাওয়ার যে গলায় যে দাগ দেখেন, দাগ কিন্তু এখনো আছে। মানে এটা কি বলো দর্শক, খামার কালেকশন করে। তো জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই, জোড়াটার দাম পড়বে সাতত্রিশশো,
তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো।
আচ্ছা কত হলে সেল করবেন তাই বলেন?
যান তিনশো কম,
তিনশো টাকা কম, চৌত্রিশশো, আরও চারশো কম, অনলি মাত্র তিন হাজার।
যান আরো চারশো কম, মাত্র তিন হাজার,
মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা। দর্শক দেখেন নমুনাটা দেখছেন যে কি পরিমাণে বাচ্চাটা খাওয়াইছে, ময়লা জলা লাগা আছে দর্শক। তো মাস্টার বিয়ার দাম থাকবে একদম অনলি মাত্র তিন হাজার ফিক্সড।
মাত্র তিন হাজার ফিক্সড।
তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা সিলভার সিলভার লাহোরের একটা জোড়া। সামনে যেটা দাঁড়াইতেছে এটা হচ্ছে নর কবুতর, আর পিছে যেটা বামে যেটা আছে সেটা হচ্ছে মাদি কবুতর। সাইজ কোয়ালিটি মার্কিন পায়ের ফেদারগুলো দেখেন, এটাও তো রানিং পেয়ার তাই না ভাই?
রানিং পেয়ার
ডিম বাচ্চা করা রানিং একটা মাস্টার পেয়ার। দর্শক দেন সাইজ কোয়ালিটি কালার মার্কিন একশোতে একশো। কত টাকা চাইতেছেন বদুল ভাই জোড়াটা?
ভাই চার হাজার পাঁচশো
চার হাজার পাঁচশো টাকা চা দাম।
চাওয়া দাম, তিনশো কম,
সেল করবেন কত টাকা হইলে? তিনশো টাকা কম, তাহলে তো ভাই বেশি হলো না?
যান দুইশো কম, চার হাজার একদম।
আরও দুশো কম, তো চার হাজার একদম ফিক্সড প্রাইস, দাম থাকবে আটত্রিশশো।
যান ঈদের জন্য আরো দুইশো কম একদম।
মাশাআল্লাহ, আরও দুইশো টাকা স্যার ঈদ উপলক্ষে দর্শক। তো একদম থাকবে আটত্রিশশো। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। ফিক্সড একদম মাত্র তিন হাজার আটশো টাকা একদম থাকবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া দেখার মতো ব্ল্যাক কুচকুচে একটা জোড়া আছে, কিন্তু দুইটা ডিম মাশাআল্লাহ, দুইটা ডিম সহ হাড়িতে যেটা হচ্ছে মাদি, আর সামনেটা হচ্ছে নর। বুকের যে ঝুলটা দেখেন, মানে এই যে ঝুলটা, ঝুলটি একেবারে কিন্তু অনেক বড় ঝুল।
বাবারে, খুবই হিটের একটা কবুতর দেখেন। জোড়া কতটা কেমন কি চাইতেছেন ভাই?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
আর দুইটা ডিম আছে ভাই,
দুইটা ডিম সহ, মানে আজকে কমপ্লিট করেছে দুটা ডিম দেখেন। চাওয়া দাম ছয় হাজার পাঁচশো, সেল করবেন কত টাকা হলে ভাই তাই বলেন?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো।
যান আরো পাঁচশো কম,
বেচা দাম কম কত?
একদম ভাই পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা এলো বেচা দাম কিন্তু একদম।
একদম। জি
তো দর্শক একদম থাকবে অনলি মাত্র পাঁচ হাজার টাকায় দুটা জমানো মানে ডিম সহকারে ফিক্সড একদম। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর অ্যাক্টিভিটি দেখেন, মার্কিংটা দেখেন, আর ঝুলটা দেখেন, দেখছেন অস্থির ভাই, একেবারে অস্থির একটা জোড়া। ভাই কি দেখাইতেছেন ভাই, মুকুট দেখাইতেছেন দেখা যায়।
জি জি ভাই,
বাবা রে বাবা, খোপা দেখছেন একেবারে কড়া খোপা, মানে কি বলবো দর্শক, গোলাপ পাপড়ি যে খোপাটা সেম একেবারে বুট ঠোঁটের দেখার মতো ইন্ডিয়ান একটা বোম্বাই কবুতর, মার্কিন সাইজ কোয়ালিটি দেখেন। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছেন ইনশাআল্লাহ, তাই তো?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, তিন হাজার টাকা,
কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা? তিন হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি কত?
দুইশো টাকা কম।
দুইশো টাকা কম, আঠাইশশো।
ভাই এই কোয়ালিটির কবুতর অনেকের ভিডিওতে আমি চার হাজার তিন হাজার দিয়েছি, এই পঁয়ত্রিশশো দেখছি ভাই।
আচ্ছা আচ্ছা অবশ্যই। আজকে দাম থাকবে কত?
এখন মাত্র ভাই আঠাইশশো টাকা একদম
আঠাইশশো টাকা একদম। দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। অনলি মাত্র আঠাইশশো টাকা ফিক্সড প্রাইস একদম।
ফিক্স প্রাইস একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার ইয়েলো কালার মধ্যে একজোড়া বোম্বাই কবুতর, সাইজ কোয়ালিটি মার্কিন গেট আপ দেখেন একেবারে দেখার মতো। ডানেরটা এটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি। হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি মার্কিনটা দেখেন, একদমই হলুদ চোখের দুইটাই দেখার মতো দেখেন, সেম টু সেমের মধ্যে মাশাআল্লাহ। জোড়া কত টাকা চাইতেছেন ভাই?
জোড়াটা মাত্র পঁচিশশো
মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, পাঁচশো কম,
আচ্ছা সেল করুন কত টাকা হলে? পাঁচশো টাকা কম, কত? দুই হাজার আঠারোশো টাকায় একদম থাকবে অনলি মাত্র আঠারোশো টাকার বিনিময়ে জোড়াটা।
যান আরো দুইশো কম, একদম
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কবুতর কিন্তু খুবই ছটফটে দেখেন, একেবারে খুবই ছটফটে। পছন্দ প্রয়োজন হবে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র কত ভাই? আঠারোশো একদম।
একদম একদম।
তো বন্ধুরা আমার দেখতে হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে, ব্ল্যাক এক কথায় হচ্ছে ব্ল্যাকের মধ্যে এক্সিবিশন একটা জোড়া। চোখ ঠোঁটগুলো দেখেন, চোখ কিন্তু পাথর চোখে, ঠোঁট একেবারে মোটা, অনেক বড় ঠোঁটের দেখতে পাচ্ছেন। দেখেন সেম নর মাদি, সেম টু সেম, পিছেরটা নর, সামনেটা হচ্ছে মাদি। এটা হচ্ছে ব্ল্যাক এক্সিবিশন, তাই না ভাই?
হ্যাঁ এক্সিবিশন রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে ভাই। আবার কতদিন লাগতে পারবে ভাই ডিম দিতে? আবার আনুমানিক এক সপ্তাহ লাগবে না, বিডিং চলতেছে না।
এটা এক সপ্তাহ লাগবে না। জি
আচ্ছা এই জোড়াটা কত টাকা চাইতেছেন বদরুল ভাই?
পঁয়ত্রিশশো,
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, বেচবেন কত হইলে?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, তিন হাজার, আরও পাঁচশো, মাত্র পঁচিশশো কি এক্সিবিশন?
যান আরো পাঁচশো কম, যান আরো পাঁচশো কম একদম।
ওরে আল্লাহ, মাত্র দুই হাজারেই। আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন এক্সিবিশন কবুতর অনলি মাত্র দুই হাজার টাকায়। একসময় কিন্তু তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এক্সিবিশন কিন্তু কিনতে পাওয়া যায় নাই, কিন্তু এখন মানে কি বলবো বদরুল ভাই অনলি মাত্র দুই হাজার টাকায় দিয়ে দিল আজকে এক্সিবিশন। তা দরকার হলে পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ একদম। তো ভিডিওটি শেষ পর্যন্ত আমরা শেষ প্রান্তে চলে আসছি, যদি কোনো জায়গায় ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী দেখাবো কোনো এক কোনো জায়গায় কোনো এক ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।